দেশে, দেশের বাইরে যে যেখানে বসে এই কন্টেন্ট দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। লাইভে আমাদের আলোচনার বিষয় যে মধ্যপ্রাচ্যের গাজা দখলে নিয়ে নিতে চায় আমেরিকা, অর্থাৎ গাজা যে জায়গাটি রয়েছে ভূখণ্ড, তার মালিকানা নিতে চায় আমেরিকা, এই কথা বলেছেন ডোনাল্ড ট্রাম্প। হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্প এখন এবারে ক্ষমতা নেওয়ার পর অনেক কিছু বলছেন। যেমন তিনি গ্রিনল্যান্ড কিনে নিতে চান, এটি তিনি আগেও একবার বলেছিলেন। যেমন তিনি বলেছেন কানাডা আমেরিকার ৫১তম অঙ্গরাজ্য হয়ে যাক, এরকম নানান কথা তিনি বলছেন। কিন্তু গাজাতে আমেরিকা মালিকানা পেতে চায় এবং ওই লোকগুলো গাজার যারা অধিবাসী রয়েছেন তাদের সবাইকে বিভিন্ন দেশে পাঠিয়ে দিয়ে এই জায়গাটিকে ডেভেলপ করার যে চিন্তাভাবনা, যে কথাগুলো, সেগুলো তিনি বলেছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে দেখা হওয়ার পর হোয়াইট হাউসের একটা যৌথ সংবাদ সম্মেলনে। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার, একটু দেরিতে করে হলেও এই বিষয়টি বিশ্লেষণ করছি, এই বিষয়টি গুরুত্বপূর্ণ। এবং ফিলিস্তিনের গাজা উপত্যকা নিয়ে ডোনাল্ড ট্রাম্প সুনির্দিষ্ট বেশ কিছু পরিকল্পনার কথা ঘোষণা করেছেন। সংবাদ সম্মেলনে ঘোষণায় ট্রাম্প সরাসরি বলেছেন যে তিনি গাজাকে যুক্তরাষ্ট্রের মালিকানায় নিতে চান। তাহলে গাজা যদি তিনি যুক্তরাষ্ট্রের মালিকানায় নেবেন তাহলে ফিলিস্তিনিদের কি হবে? তিনি বলেছেন ফিলিস্তিনিদেরকে স্থায়ীভাবে অন্যান্য দেশে, মানে প্রতিবেশী দেশগুলোতে, প্রতিবেশী দেশ বলতে জর্ডান, মিশর, এইসব দেশগুলোতে তিনি পাঠিয়ে দিয়ে স্থায়ীভাবে গাজার একটা ডেভেলপমেন্ট করতে চান এবং সেখানে বিশ্ববাসীর দখল প্রতিষ্ঠা করতে চান। তার এই পরিকল্পনাকে গণমাধ্যমগুলোতে বিস্ময়কর হিসেবে অভিহিত করা হয়েছে। চলুন আমি আপনাদেরকে এই পরিকল্পনাগুলো সম্পর্কে আলোচনা করে শোনাই যে ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনার মধ্যে কি কি রয়েছে। আচ্ছা, ঘোষণার সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয়, সে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে যুক্তরাষ্ট্র গাজা এলাকার নিয়ন্ত্রণ নিয়ে নিবে পুরো, এবং সেখানে যুক্তরাষ্ট্রের মালিকানা প্রতিষ্ঠা করবে। তো গাজার উপরে যদি নিয়ন্ত্রণ নেয় তাহলে তো গাজা তো আর সেখানে আলাদা করে কিছু থাকলো না। এবং যেসব ফিলিস্তিনিকে অন্যত্র সরিয়ে নেওয়ার পর এই ভূখণ্ডের উপর একটা দীর্ঘমেয়াদী মালিকানা প্রতিষ্ঠার স্বপ্ন ডোনাল্ড ট্রাম্প দেখেন। এবং কিভাবে তিনি এই কাজটি করবেন, কোন কর্তৃত্ব বলে করবেন, তার কি ম্যান্ডেট রয়েছে, কোন আইনের বলে করবেন, এসব বিষয়ে ডোনাল্ড ট্রাম্প কোন রকম ব্যাখ্যা দেননি। অর্থাৎ তিনি একটা কথা বলেছেন তিনি বলেছেন যে তারা মানে আমেরিকানরা গাজার দখল নেবে এবং সেখান থেকে বিপজ্জনক অবিস্ফোরিত, কিছু তো অবিস্ফোরিত বোমা রয়েছে, অস্ত্রশস্ত্র সবকিছু ধ্বংস করবে আমেরিকা। এই দায়িত্বটা আমেরিকা নেবে এবং বিধ্বস্ত ভবনগুলোকে ওখানে সরিয়ে দেবে, দিয়ে অর্থনৈতিক উন্নয়ন কাজ চালাবে, ওখানে সীমাহীন চাকরির ব্যবস্থা করবে এবং একটা বিশ্ববাসীর জন্য এখানে অনেক বাড়ি তৈরি করবে, মানে যে কোনো দেশের লোকজন ওখানে গিয়ে থাকবে। গাজাকে মৃত্যু এবং ধ্বংসের প্রতীক হিসেবে উল্লেখ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তিনি বলেছেন যে গাজার বাসিন্দাদের যাদের অন্য কোথায় যাওয়ার জায়গা নেই, কেবল তারাই সেখানে ফিরতে চান। এবং তিনি বলেন যে গাজার যে 18 লাখ ফিলিস্তিনি আছে তাদের মানবিক হৃদয় আছে, ধন সম্পদ এসব কিছু নিয়ে তাদের যেসব প্রতিবেশী দেশগুলো আছে ওইসব প্রতিবেশী দেশগুলোতে চলে যাওয়া উচিত। তিনি তখন জর্ডান, মিশর এবং অন্যান্য আরব দেশগুলোকে ফিলিস্তিনিদের গ্রহণ করার আহ্বান জানিয়েছেন এবং তিনি বলেছেন যে 18 লাখ মানুষকে ভাগ করে করে বিভিন্ন দেশে ভাগ করে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া যেতে পারে। কিন্তু জর্ডানে এমনিতেই অনেক ফিলিস্তিনি আছে, তারা আর নতুন করে ফিলিস্তিনিদের নিতে, বিশেষ করে ট্রাম্পের এই আহ্বানে সাড়া দিয়ে নিতে অস্বীকৃতি জানিয়েছে। একই পরিস্থিতি মিশরও অস্বীকৃতি জানিয়েছে। এখন গাজাবাসীকে যদি জোর করে উচ্ছেদ করা হয় তাহলে এটা হবে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। তো আন্তর্জাতিক আইনের লঙ্ঘন যদি ডোনাল্ড ট্রাম্প করেন তাহলে এটা শুধু যে এই অঞ্চলের দেশগুলো তা নয়, বরং ওয়াশিংটনের যারা পশ্চিমা মিত্র আছে তারাও বিরোধিতা করবে, কারণ সেটি তখন মানবাধিকারের লঙ্ঘন হবে। এটি গ্রহণযোগ্য হবে না। কিছু মানবাধিকার সংস্থা ট্রাম্পের পরিকল্পনাকে জাতিগত নিধনের সঙ্গেও তুলনা করতে পারেন। ফলে এটি যারা মানবাধিকার নিয়ে কাজ করে এই পরিকল্পনা তাদের কাছে গ্রহণযোগ্য হবে না, এটি আমরা বুঝতেই পারছি। এখন ডোনাল্ড ট্রাম্প যদি সেখানে যুদ্ধ শুরু করেন তাহলে ডোনাল্ড ট্রাম্প ব্যক্তিগতভাবে যুদ্ধের বিরোধী। নির্বাচনে অংশগ্রহণ করার আগে তিনি বলেছেন যে তিনি নতুন করে কোনো যুদ্ধ চালু করবেন না, বরং তিনি যুদ্ধ বন্ধ করার পক্ষে। এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য ডোনাল্ড ট্রাম্পকে আমরা দেখতে পাচ্ছি যে তারা সেখানে ব্যাপক ডোনাল্ড ট্রাম্প চেষ্টা করে যাচ্ছেন এবং পুতিন ট্রাম্প যে কোনো মুহূর্তে একটা বৈঠক হতে পারে। এমনকি আগামী সপ্তাহে মিউনিখে একটা নিরাপত্তা সম্মেলন হবে, সেই নিরাপত্তা সম্মেলনে ডোনাল্ড ট্রাম্প রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য যে স্পেশাল এনভয় মানে বিশেষ দূত নিয়োগ করেছেন কিথ কেলগকে, তিনি সেখানে একটা পরিকল্পনা উপস্থাপন করবেন এবং সেই পরিকল্পনার ভিতরে কি কি আছে সেগুলো নিয়ে নানা রকম জল্পনা কল্পনা রয়েছে। যেমন বিস্তারিত কোনো কিছু জানা যায় না সেই পরিকল্পনায়, কিন্তু দুটো বিষয় জানা গেছে। একটি হলো যে যেসব জমিগুলো, ইউক্রেনের জমিগুলো রাশিয়া দখল করে নিয়েছে, সেসব জমিগুলোর ভবিষ্যৎ কি হবে তা সুস্পষ্টভাবে সেখানে তুলে ধরা হয়নি এবং রাশিয়া পরবর্তীতে কখনোই আর ইউক্রেনে হামলা চালাবে না। তো এই যখন পরিস্থিতি, একটা যুদ্ধবিরতি অবস্থানে থেকে ডোনাল্ড ট্রাম্প সেখানে যুদ্ধ করবেন এবং গাজাবাসীদেরকে বের করে দেবেন, এটি একটা গ্রহণযোগ্য যুক্তি বা এটি কোনো গ্রহণযোগ্য বিষয় হতে পারে না। ডোনাল্ড ট্রাম্প বলছেন যে গাজা যে এলাকাটি আছে তাকে মধ্যপ্রাচ্যের সমুদ্র সৈকত হিসেবে গড়ে তোলা যেতে পারে সমুদ্রের তীরে, এবং সেখানে মানে বিশ্বের লোকজন থাকতে পারবেন। তার মানে হলো যে সমুদ্র সৈকতে তিনি অনেক হোটেল বানাবেন বা বিল্ডিং বানাবেন, এটা একটা অবকাশ যাপন কেন্দ্র তৈরি করবেন কি, যেখানে গিয়ে সবাই সেখানে বসবাস করবে। তার এই যে বক্তব্য, এই বক্তব্যের সঙ্গে তার মেয়ের জামাই জ্যারেড কুশনারের কথার মিল আছে। জ্যারেড কুশনার এক সময় বলেছিলেন যে গাজার যে সম্পত্তি, সেই সম্পত্তির অনেক বেশি মূল্য রয়েছে। এবার ট্রাম্পের কাছে সাংবাদিকরা প্রশ্ন করেছেন যে ইসরায়েল ফিলিস্তিন সংকটের একটা দ্বিরাষ্ট্রীয় সমাধান তিনি সমর্থন করেন কিনা। অর্থাৎ এই কথাটা কিন্তু আছে যে সেখানে দুটো রাষ্ট্র হবে, একটা হবে ফিলিস্তিন, একটা হবে ইসরায়েল, এবং এই দুই রাষ্ট্র সমাধানকে অনেকেই, বিশ্বের অনেক নেতাই বলেছেন যে এই ওখানে যে সংঘাত, সংঘর্ষ, অবিশ্বাস, অনাস্থা যে বিষয়গুলো চলে এসছে সেগুলো বন্ধ করার জন্য একটা দ্বিরাষ্ট্র সমাধান সেখানে হতে পারে। এবার সাংবাদিকরা ডোনাল্ড ট্রাম্পের কাছে জানতে চাইছেন যে তিনি এই দ্বিরাষ্ট্রের সমাধানের যে রূপকল্প আছে এটিকে তিনি সমর্থন করেন কিনা। এই প্রশ্নে তিনি স্পষ্ট জবাব দেননি, মানে কিছু অস্পষ্ট জবাব দিয়েছেন। তিনি বলেছেন যে গাজা থেকে ফিলিস্তিনিদের অন্যত্র সরে যাওয়া উচিত, এ বক্তব্য তার দ্বিরাষ্ট্রীয় নীতির বিরোধিতার ইঙ্গিত করে কি না। সাংবাদিকরা জানতে চেয়েছে যে যা দশকের পর দশক ধরে যুক্তরাষ্ট্রের গৃহীত পররাষ্ট্রনীতির বিরোধী, এমন প্রশ্নের জবাবে তিনি বলছেন যে না। আচ্ছা, প্রেসিডেন্ট ট্রাম্প বলেন যে এটা দ্বিরাষ্ট্র বা একক রাষ্ট্র বা অন্য কোনো রাষ্ট্র গঠন এমন কিছুই বোঝায় না। এর অর্থ যে তিনি গাজার নিয়ন্ত্রণ চান। কেন নিয়ন্ত্রণ চান? ডোনাল্ড ট্রাম্প মনে করেন এতে করে তিনি লোকজনকে বাঁচার একটা সুযোগ দিতে পারবেন। কেন? কারণ গাজা উপত্যকা একটা নরকের গর্ত হয়ে থাকায় সেখানে কখনোই লোকজনের বাঁচার সুযোগ ছিল না বলে ডোনাল্ড ট্রাম্প মনে করেন, এবং তিনি মনে করেন যে এটি একটা আতঙ্কের জায়গা। আচ্ছা, ট্রাম্প দাবি করছেন যে বিভিন্ন নাম না জানা বিভিন্ন নেতারা তার এই দাবির প্রতি সমর্থন রয়েছে। তিনি বলছেন যে এটি হালকাভাবে তিনি এই সিদ্ধান্ত নেননি, এবং তিনি বলছেন যে ভূখণ্ডের উপর যুক্তরাষ্ট্রের মালিকানা প্রতিষ্ঠার ধারণা নিয়ে তার বক্তব্যকে সবাই পছন্দ করছে। এটি ট্রাম্পের ধারণা। এবং ট্রাম্প মনে করেন যে যদি তার এই বক্তব্য মেনে নেওয়া হয়, আমেরিকার মালিকানায় যদি গাজাকে ছেড়ে দেওয়া হয়, তাহলে এটি মধ্যপ্রাচ্যের এই অংশে দারুণ স্থিতিশীলতা বয়ে আসবে। মানে একটা আমেরিকা ওখানে একটা অংশ থাকবে আর ইসরায়েল পাশে একটা অংশ থাকবে, গাজা আর সেখানে থাকবে না। গাজায় নিরাপত্তা প্রতিষ্ঠায় মার্কিন সেনা পাঠানোর সম্ভাবনা তিনি নাকচ করে দিয়েছেন। তিনি বলছেন যে গাজা সম্পর্কে তিনি বলবেন সেখানে যা করা দরকার আমেরিকা তাই করবে, তবে এটির মানে সেনা পাঠানো প্রয়োজন হলে হয়তো সেটাও করবে, কিন্তু তিনি সেনা পাঠানোর সম্ভাবনা তিনি নাকচ করে দেননি। তাহলে কি দাঁড়ালো? দাঁড়ালো যে ডোনাল্ড ট্রাম্প দরকার হলে সেখানে সেনাও পাঠাবেন, আমেরিকান সেনা। এখন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর তো এতে খুশি না হওয়ার কোনো কারণ নেই। তিনি ট্রাম্পের এই ধারণাকে ব্যাপকভাবে সমর্থন করেছেন এবং তিনি বলেছেন যে তিনি প্রেসিডেন্ট ট্রাম্প গাজা নিয়ে যে আলাদা রকম ভবিষ্যৎ দেখেছেন, তিনি মনে করেন যে তা ইতিহাস বদলে দিতে পারে। এ তো গেল গাজা নিয়ে ট্রাম্পের কথাবার্তা। তাহলে পশ্চিম তীরের ওপর ইসরায়েলের সার্বভৌমত্ব নিয়ে ট্রাম্প তার নিজের অবস্থান সম্পর্কে আগামী মাসে একটা বক্তব্য তুলে ধরতে পারবেন বলে ধারণা করা হচ্ছে। তিনি বলেছেন যে এ বিষয়ে এখনো ট্রাম্প কোনো অবস্থান গ্রহণ করেননি, অর্থাৎ পশ্চিম তীর নিয়ে ট্রাম্পের চিন্তাভাবনা আছে, বাট সিদ্ধান্ত নেই। এদিকে ট্রাম্পের স্বাভাবিক নেতানিয়াহু ট্রাম্পের খুব প্রশংসা করেছেন এবং হোয়াইট হাউসে বসা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টদের মধ্যে ট্রাম্পকে ইসরায়েলের সবচেয়ে এ যাবৎকালে সবচেয়ে ভালো বন্ধু হিসেবে তিনি আখ্যা দিয়েছেন। এর আগের মেয়াদেও যখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসেছিল তখন তিনি তেল আবিব থেকে মার্কিন দূতাবাসকে জেরুজালেমে স্থানান্তর করে দিয়েছিলেন, অর্থাৎ জেরুজালেমকে তিনি ইসরায়েলের রাজধানী হিসেবে কাউন্ট করেছিলেন। এ বিষয়টি তখন তিনি করেছিলেন। এখন ইসরায়েলের প্রধানমন্ত্রী বলছেন যে গাজায় তাদের কাজ শেষ করতে হবে এবং জেতার মধ্য দিয়ে এই যুদ্ধের ইসরায়েল সমাপ্তি টানবে। অর্থাৎ এই যুদ্ধ যদি শেষ হয় তাহলে সেখানে বেনিয়ামিন নেতানিয়াহু তিনি মনে করেন যে এই যুদ্ধটা মানে যুদ্ধে ইসরায়েল জয়লাভ করবে। এখন এই যে নিজ ভূমি থেকে ফিলিস্তিনিদের সরিয়ে দেওয়ার যে কোনো চেষ্টাকে জোরালোভাবে নাকচ করে দিয়েছে সৌদি আরব। সৌদি আরব একটা বিবৃতি দিয়েছে এবং বিবৃতি দিয়ে বলেছে যে একটি ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা ছাড়া তারা ইসরায়েলের সঙ্গে সম্পর্ক প্রতিষ্ঠা করবে না। এবং এরই মধ্যে গাজা থেকে ফিলিস্তিনিদের সরিয়ে দেওয়ার ট্রাম্পের আহ্বানকে তাদের ভূমি থেকে উচ্ছেদ হিসেবে আখ্যায়িত করে এর নিন্দা জানিয়েছে ফিলিস্তিনিদের স্বাধীনতাকামী সংগঠন হামাস। আর জাতিসংঘে নিযুক্ত ফিলিস্তিনি দূত বলেছেন যে ফিলিস্তিনিদের গাজায় বসবাসের আকাঙ্ক্ষাকে বিশ্ব নেতৃবৃন্দ সাধারণ মানুষের সম্মান জানানো উচিত। তাহলে যে এরও কিছু ডেভেলপমেন্ট আছে। এই যে যুক্তরাষ্ট্র বলছে যে নিজ ভূমি থেকে ফিলিস্তিনিদের সরিয়ে দেওয়ার যে কোনো চেষ্টাকে যুক্তরাষ্ট্র নাকচ করে, তারও সমালোচনা করেছেন বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি বলেছেন যে যুক্তরাষ্ট্রে সৌদি আরবের অনেক জমি রয়েছে এবং ওই জমির ভেতরে এই 18 লাখ মানুষকে নিয়ে, মানে গাজার বা ফিলিস্তিনকে একটা ফিলিস্তিন একটা দেশই সৌদি আরব তৈরি করে দিতে পারে সৌদি আরবের ভিতরে। এটা বলেছেন বেনিয়ামিন নেতানিয়াহু। সুতরাং সৌদি আরবের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক যে এই ইস্যুতে কাছাকাছি আসবে এরকমটা ভাবা বা এরকমটা ধারণা করা এই মুহূর্তে আর যাচ্ছে না আর কি। এই হলো মোটামুটিভাবে গাজা বিষয়ে ডোনাল্ড ট্রাম্পের চিন্তাভাবনা, ইসরায়েলের অবস্থান, সৌদি আরবের অবস্থান। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন এই সমস্যার আসলে সমাধান কি, কোন পথে সমাধান হতে পারে? আপনাদের কমেন্টে জানান। বেশ কয়েকজন কমেন্ট করেছেন আমি দেখতে পাচ্ছি, যেমন জোবায়ের হোসেন মনে করেন যে ইসরায়েলিদেরকে ফ্রান্সে পাঠিয়ে দেওয়া হোক, এটি তিনি বলেছেন। কাউনু মাউং তিনি লিখেছেন হাই হাই, আপনি বাংলা লেখার চেষ্টা করেছেন। ইমরান খান লিখেছেন হাই হাই, এবং শেহাব নিসা একটা স্লোগান দিয়েছেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদেরকে অনুরোধ করব যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এই চ্যানেল সাবস্ক্রাইব করলে আমার এই ভিডিও যখন আমি আপলোড করব নতুন ভিডিও, সঙ্গে সঙ্গে ভিডিওটি আপনারা পেয়ে যাবেন এবং যখন আমি লাইভে আসবো তখনই আপনারা নোটিফিকেশন পাবেন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। শুভরাত্রি।